হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nature Fresh Agro Park আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পর আমরা আপনাদেরকে আমাদের খামার সম্পর্কে আজকে ডিটেলস জানাচ্ছি। এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের 4 মাস প্রজেক্টের গরু, আর এদিকে হচ্ছে আমাদের কোরবানি প্রজেক্টের গরু। তো কোরবানির বড় সাইজের গরুগুলি আমরা অলরেডি কিনে ফেলেছি। আর এদিকে হচ্ছে আমাদের 4 মাস পরে যেগুলো আমরা মাংস হিসেবে বিক্রি করবো, এই গরুগুলি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা দুধ যেহেতু সাপ্লাই করছি, পাশাপাশি আমরা ইনশাল্লাহ আগামী 1 মাস হয়ে গিয়েছে গরুগুলি কিনেছি, হয়তো 3 মাস পর থেকে আমরা মাংস সাপ্লাই করব। আর এদিকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লাল লাল শাহিওয়ালগুলো, যেগুলো আমরা 2026 কোরবানির জন্য কিনেছি। আর আপনারা তো জানেন, আমরা তো বারবার আপনাদেরকে বলেছি যে আমরা কিভাবে গরু পালি, গরু আমরা ছেড়ে পালি এবং গরুকে আমরা কীভাবে খাওয়াচ্ছি দেখতে পাচ্ছেন। তো আসলে আর আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন আমাদের শেডটা ওপেন শেড। তো চেষ্টা করছি আমরা সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে গরু পালন করতে, যাতে আপনারা একটা কোয়ালিটিফুল মাংস পান ইনশাল্লাহ। আপনারা আশা করি আমরা তো গত বছর মানে লাস্ট কোরবানি ঈদ ছিল আমাদের প্রথম বছর, তো ভুল ত্রুটি ছিল, সেগুলো শুধরে এবার আরও ভালো করে করার চেষ্টা করছি। তো আসলে বেস্ট কোয়ালিটি মিট করার জন্য যা যা করার আমরা তাই করছি। আমাদের অবশ্যই আমরা খুব ভালো মানের খাদ্য দিচ্ছি, সাথে ঘাস দিচ্ছি। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গরুগুলো, আলহামদুলিল্লাহ। তো এগুলি আসলে এখন যা দেখছেন এগুলো কিন্তু সব বড় সাইজের গরু, আলহামদুলিল্লাহ। ওগুলো আমরা প্রকিউর করেছি, দেখতে পাচ্ছেন ওরা এখনও ঘাস খাচ্ছে। আর কি সুন্দর ওয়েদারটা। আসলে গরু পালাটা প্রপারলি যদি পালতে পারি, ভালো কোয়ালিটি মিট সম্ভব। তো আমরা সেটাই চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন, আমরা সবসময় আপডেট দিয়ে যাব। আসলে খুব ব্যস্ত ছিলাম গরু প্রকিউরমেন্ট করতে গিয়ে। তো আমরা আসলে লং টার্ম গরু পালার আমাদের ইচ্ছা, আমরা সেটা করছি। তো সেই আদলেই কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের 27-এর যা গরু, 27 কোরবানির গরু আমরা প্রকিউর করা শুরু করেছি, যেগুলো লং টার্ম আমরা পালবো। দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো জাতের আমরা গরু সংগ্রহ করেছি, কারণ আসলে 2 বছর গরু পালতে পারলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের এগুলো কিন্তু সব 27-এ যাবে, কিছু হয়তো 28-ও যাবে। তো এগুলো আমরা প্রকিউর করা শুরু করেছি।
তো আসলে আমরা লং টার্ম আমাদের ফিট খাইয়ে যদি একটা ভালো গরু দিতে পারি, আপনারা মাংস পান, সুন্দর গরু, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের গাভীগুলো ঘাস খাওয়া শেষ, এখন দানাদার খাচ্ছে। তো এই গাভীগুলোর দুধ কিন্তু আমরা অলরেডি ঢাকায় সাপ্লাই শুরু করেছি। আপনারা আমাদের পেজের সাথে থাকলে বা আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা ঢাকায় ঘরে ঘরে দুধ পৌঁছে দিচ্ছি। আর ওইসব কাস্টমার কাছে আমরা মাংস দিব। পাশে সাথে সাথে যে দুধের বাই প্রোডাক্টগুলো ওগুলো দেখছি। এখানে দেখতে পাচ্ছেন ভবিষ্যৎ গাভীগুলি আমাদের, এই যে দেখতে পারতেছেন এখানে সব রকম জাতেরই গরু আছে। আর এই পাশে আছে আমাদের গাভীগুলো। তো এইভাবেই আসলে আমরা আমাদের পথ চলে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা সর্বোচ্চ কোয়ালিটি এনশিওর করার জন্যই আসলে এভাবে শেডও করেছি, এভাবে খাওয়াচ্ছি, গরু পালন করছি। তো ভালো কিছু আশায় আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এই আশা করি। আর এগুলোতে হচ্ছে আমাদের ভবিষ্যতের গাভী, এগুলোকে আমরা ওইভাবেই মানানসই করে নিচ্ছি যে আমাদের স্টাইলে যেন থাকতে পারে। আর দেখতে পাচ্ছেন ওপেন শেড।